আম্মা যে আয়েশা সিদ্দিকা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ হয় না, ওগা রোজা রায় না রে, একটা টাকা যাকাত দেয় না, জীবনে একবারও হজ করে না, উমরা করে না। এই ইসলামের চারটা পিলারের কোনটাই ওনার ভিতরে নাই, শুধু একটা পিলার আছিল, সেই পিলারের নাম লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই শুধু ইমানের কারণে আম্মা জান্নাতি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার লাগছে হ্যাঁ, তবে গ্রামের ফেতনা বাসি না, আফসারি আই আরো হ্যাঁ একটা বলে দিছে। হুজুরের ওয়াইফ জগৎ জননী আম্মা বেলে নোয়া ঝরে না, কথা বুঝি নিতে হইব, নত লাগবো হ্যাঁ। নামাজ উনি পড়বো কেমনে? উনি তো নবুয়তের দশম বছরে মারা গেছে। নামাজ ফরজ হয়েছে মেরাজ রজনীতে আম্মার ইন্তেকালের প্রায় 2.5 বছর হয়। সুবহানাল্লাহ কয় না। আর রোজার যাকাত ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে। কত হিজরিতে? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালে প্রায় 5 বছর হয়। এরপরে হয়েছে কি তা হজ, হজ ফরজ হয়েছে অষ্টম হিজরিতে, আম্মার ইন্তেকালে প্রায় 11 বছর হয়। অথচ আম্মার বাড়িও মক্কা শরীফ জান্নাতুল মুআল্লা, ওনার ইয়ানো অফিস, বার বাড়ি, জামাইর বাড়ি, ব্যাগ বাড়ি ইয়ানো, কিন্তু হজ করতে এলো না। শুধু ইমানের কারণে জান্নাত। সুবহানাল্লাহ কয় না। শুধু যদি ইমানটা যদি মরতে আর কাম হয়ে গেছে, তুই তো আমল করতে ঠিক করছে, কাম হইতো না। চাক্কা আনসার, চাক্কা 2.5 কোটি টাকা দিয়ে গাড়ি দিছে স্কানিয়া, ঢাকার সেন্ট মার্টিন চলে, ইন্দোনেশিয়ার চাক্কা, সুতার চাক্কা, বাসের সামনের দুটা চাক্কা 1,75,000 টাকা। ড্রাইভার মাস্টার ডিগ্রি পাস, সুপারভাইজারও ডিগ্রি পাস, সব ঠিক আছে, কিন্তু বল টিপ নাই, চলবো নি? ইমান হচ্ছে তোর বল টিপ। ওয়ানের ডাইনে যত সৈন্য দিব মান আইব, একটা দিলে 10, দুইটা দিলে 100, তিনটা দিলে 1000, চারটা দিলে 10,000, পাঁচটা দিলে 1 লাখ, ছয়টা দিলে 10 লাখ। আর তোর এক নাই, তাওহীদ নাই, রিসালাত নাই, সাকা কথা কয় না, সাকা। আসেন এবার কদর হাদিস কই আপনাদের, সহিহ আল বুখারীর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জা আন নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল, জিবরাইল আমিন আইছে নবীজির কাছে। ধরেন হুজুর হাসির পর বই কথা কইতেছে আর কি সাহাবীর গলা। জিবরাইল আমিন আই কো, হুজুর হুজুর ইয়া রাসূলুল্লাহ, হাজি খাদিজা ওই মেরুয়ার দিকে তো খরখরিয়ার দিকে তো ওই দেখেন নবী ইয়া খাদিজা ইয়ে ফাইজা ইয়া আতাতকা ইয়া রাসূলুল্লাহ। উনি যখন আইবো আপনার কাছে, ফাকরা আলাইহা সালাম মিন রাব্বিহা, আপনি তারে কইেন তার রব আল্লাহ আম্মাজিরে সালাম কইছে।
না, সুবহানাল্লাহ আয় কইও না, কিতা করি? আহা, না তো ঠেয়া। আল্লাহ আয় কইও রো, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জোরে বাসা। এরপরে ওয়া মিন্নি, আমার থেকেও তারা সালাম দিয়ে। 3 নম্বর কথা, ওয়া বাশশিরহা বিবাইতিন ফিল জান্নাহ লা সাখাবা ওয়ালা নাসাবা। ওয়া বাশশিরহা বিবাইতিন ফিল জান্নাতি মিন কাসাবিন লা সাখাবা ওয়ালা নাসাবা। ওনাকে জান্নাতে এমন একটা বিল্ডিং এর শুভ সংবাদ দিয়ে, যারা ছোট জান্নাত দিব আল্লাহ, জান্নাত এই সবচেয়ে ছোট জান্নাত দিব 10 দুনিয়ার সমান জান্নাত। সহিহ আল বুখারীর হাদিস। আশারাতু আমসালিহা মিসলু দুনিয়াকুম, তোমাদের দুনিয়ার 10 দুনিয়ার সমান জান্নাত দিব। তো ওনারে কইয়েন এমন একটা উত্তরা গুলশান বনানীর এমন একটা ফ্ল্যাট দিব আল্লাহ, বাড়ি দিব, যেখানে কোনো লা সাখাবা, সাউন্ড পলিউশন নাই, শব্দ দূষণ নাই, সেখানে কোনো কষ্ট নাই, সুখ আর সুখ। এই হাদিসটা কার? সহিহ আল বুখারী। সহিহ আল। এখন 2 নম্বর ওয়াজ করা যায় না, আগে বহুত বুগি জুগি ওয়াজ চলতো, একাদুল হেকা মকদুল কুদ্দুস কিতাবের ওয়াজ, ঠিক কিনা? হযরত গুগল শরীফে সার্চ দিলে সব আই যায়। আপনি ওই মোহাম্মদপুর আই যদি আশিরপাড় না শোনেন, রাত 2টা 3টা বাজে, আমরা অন্য দেশের মানুষ, শুধু যদি লেখেন আমি আশিরপাড় হাই স্কুল মাঠে যাই, এই গুগল শরীফের মহিলা খলিফা একজন আছে, এত সুন্দর ইংরেজি করে ভাই, বাইরে আমি পাইলে তার বিয়ে করতাম, এত সুন্দর করে কয় 300 3000 meters ঠিক না? এখন বুগি যুগি কথা আসেনি। আগে ছোটবেলা শুনতাম কোরআন বলে 90,000, 30,000 জাহির হইল, ও মাগো 30,000 বাতেন গো রইল গো মাগো 30,000, 30,000, কেউ না জানে জানে নরা বাগানি। তো কেউ না জানলে তুমি কেমনে জানলা? এটা জাল নোট। কি নোট? জাল নোট চলবো নি? চলবো? এই যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটা বললাম, যা আ জিবরাইলুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা জিবরাইল হাজি খাদিজাতু ইয়া রাসূলুল্লাহ। এতটুকু গুগলে লিখলে হাদিসটা শো করব কত নম্বর, আর নম্বর তো আপনারা মানতেন না, বলবেন আফসারি ভাই কি জানি কয় এগুলা, আঙ্গ তো কেমন কেমন লাগে। এই হাদিসের একটা ডাইরেক্ট এই নম্বরটা সহ আপনি পেয়ে যাবেন। তাহলে আম্মা কিসের বদলতে পাচ্ছে? ঈমান। কিসের বদলতে? আরো একটা হাদিস করতে আসি, বুখারী, সহিহ আল বুখারীর হাদিস। আন বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা জাআ আন-নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন মুকান্নাউন বিল হাদিদ। যুদ্ধের ময়দানে এক লোক আইছে হেলমেট পরা, লোহার জামা কাপড় পরি। এবার আই নবীজিরে কয়, ইয়া রাসূলুল্লাহ, উসলিমু আও উকাতিলু, হুজুর, আঁই কি আগে ঈমান আনতাম নাকি কোবাকুবি করতাম? মাইর তো চলতে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আসলিম ফাকাতিল, আগে তুমি ঈমান আনো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তারপর তুমি জিহাদের ময়দানে যাও। ফাসলামা রাজুলু ফাকাতালা ওয়া কুতিলা, লোকটা ঈমান আনলো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো, তারপর জিহাদের ময়দানে হুজুরের সামনে জিহাদ করলো। অনেক কাফেরেরে মারি সে নিজেও মারা গেছে, শহীদ হয়ে গেছে। নবীজি তার দিকে চাই কয়, সেনাবাহিনী আরে, আর সেনাবাহিনী না রে, ও মুজাহিদেরা চাইল। আমিলা কালিলান ওয়া উজিরা কাসীরান। এই লোকটা আমল করছে কম, তারপরে পুরস্কার পাইছে বেশি। এখন তো নমাজ উঠবে আর নৌকো কোথাও কাজ দিতে পারে না, দাঁড়িয়ে রাখবে সুযোগ কেন? শুধু কলমা পড়ছে, তার তো হাদিসটা কেমনে বর্ণনা হইতেছে সেটাও বলতেছে। রাজুলুন মুকান্নাউন বিল হাদিদ, লোহার জামা কাপড় পরি আই, হুজুর, হ্যাঁ, আমি কি আগে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তাম না কোবাকুবি করতাম? তুই তো নমাজ করতে কি হরি, কত কিছু করি, কত জারগামি তুই করস। মেইন হচ্ছে ইমান। ইমানের ভিতরে কোনো গাইড, ইমানের পরীক্ষা 100-তে 100 পাস করন লাগবে। আমল যতটুকু থাকুক, এটা আল্লাহ গ্রেস দি পাস করে দিব, আপনাকে জান্নাতে যাওয়ার সুযোগ করে দিব। কোন আমিন। ইমান নাই, লা ইলাহা ইল্লাল্লাহ নাই, বরবাদ। নূহ আলাইহিস সালামের হোলা কানাইন্য সন্ত্রাস। এই টর্নেডোর সময়ও নূহ আলাইহিস সালাম কইছে, আব্বা, ওড়ো না। ইয়া বুনাইয়া ইরকাব মা'না ওয়ালা তাকুম মা'আল কাফিরিন। আব্বা, নৌকাত ওড়ো না, সারা পৃথিবীতে ডুবি যাইবে, কাফের হইও না। কয় না, সাআউই ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মাই। আঁই হিমালয় পর্বতে উডি যাইয়ুম। আঁরে লাগল হাইতাম। আল্লাহ কয়, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ। আইজ্জা কোনো বড় ভাই ছোট ভাই বাঁচতো ন। সব পাপীরে আল্লাহ মারিয়ে লাইব। নবীর হোলাও ইমান না আনার কারণে চাক্কা পাংচার, চাক্কা। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা মুসলিম মিল্লার পিতা, ওনার আব্বা আজুরিয়া ডাকাত, সন্ত্রাস, বাঁচছে নি? লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া চাক্কা পাংচার। লূত আলাইহিস সালামের ওয়াইফ ইমান ছাড়া বাঁচছে নি? তাইলে আমাদের সবচেয়ে দামি কোন জিনিস? লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা। আসেন, ছোটবেলা খেয়াল করছেন নি, যখন ধান দাইতো হোস ধান আমাদের দেশে, তখন বাসাই দি টং দি হরা দিত, চোরা কোনো ধান লই যায়নি, ঠিক কি না? অন যদি 80 চোরা যেগুন আছে, যদি আপনি পুরা গোলা দিতে তোরা।